আগামী নয় জুলাই দেশব্যাপী ধর্মঘটের ডাক দিয়েছে দেশের দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন। মোট সতেরো দফা দাবিকে সামনে রেখে এই ধর্মঘটের আহ্বান করেছে ট্রেড ইউনিয়নগুলি। ট্রেড ইউনিয়নের এই ধর্মঘটকে সমর্থন জানানো হয়েছে বলে রবিবার সাংবাদিক সম্মেলনে জানিয়েছে সিপিআইএমএল ত্রিপুরা রাজ্য কমিটি। ধর্মঘটে মোট সতেরো দফা দাবির অন্যতম মূল দাবি হল বিদ্যুৎ বেসরকারীকরণ বন্ধ করা। বিদ্যুৎ বেসরকারীকরণের মধ্য দিয়ে লুটের রাজত্ব কায়েম করা হয়েছে বলে অভিযোগ করে সিপিআইএমএল।
ব্যবস্থাটাকেই বেসরকারিকরণ করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এবং এই বেসরকারিকরণের বিরুদ্ধে আগামী নয়ই জুলাই সারা দেশে বন্ধ হবে। দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন, কেন্দ্রীয় ফেডারেশন, সমস্ত গণসংগঠন, তারা আগামী নয়ই জুলাই তারা সারা দেশব্যাপী ধর্মঘট ডেকেছে। এই ধর্মঘটের সতেরোটা দাবির মধ্যে একটা মূল দাবি হচ্ছে যে বিদ্যুৎ উৎপাদন এবং বিদ্যুৎ বন্টনের বেসরকারিকরণ বন্ধ করা। আজকে আমার রাজ্যে বিজেপি কর্পোরেটদের ডেকে এনে পুরো বিদ্যুৎ বন্টন ব্যবস্থাটাকেই আজকে বেসরকারিকরণ করে দিচ্ছে। আপনি দেখুন, আদানি ঢুকেছে, এখন কি হচ্ছে, স্মার্ট মিটার দেওয়া হয়েছে। যে বাড়িতে স্মার্ট মিটার বসছে সেখানে তার বিদ্যুতের বিল তিন গুণ, চার গুণ, দশ গুণ বেড়ে গেছে। ছয়শো সাতশো টাকা বিল আসতো, এখন চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার টাকা বিল আসছে। দপ্তরে গেলে বলছে কিচ্ছু করার নেই, বিল দিন, না হলে কেটে দিন, লাইন কেটে দিন, আমরা কিচ্ছু করতে পারবো না। তো এটা হচ্ছে লুটের রাজত্ব। বিদ্যুতের।